তো নমস্কার সম্মানীয় দর্শকগণ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে একটা নতুন টপিক এবং নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে ত্রিপুরার যে গোয়েন্দা বিভাগে অর্থাৎ আইবি ইন্টারন্যাশনাল ব্যুরো, তো যে গোয়েন্দা বিভাগে নতুন যে বিজ্ঞপ্তি বের হয়েছে সেটা নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো এখানে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, এখানে তোমাদের যে শূন্যপদ কত রয়েছে এবং এরই সাথে তোমাদের যে বেতন কাঠামো থাকছে সেটা 21,700 থেকে 69,600 এবং কত লেভেলের কত পে লেভেল অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হচ্ছে এবং এখন যে তোমাদের যে পে লেভেল অনুযায়ী বেতনটা ইনক্রিজ করা হয়েছে সেইটাও তোমাদের বলবো, কত লেভেলে কত টাকা তোমাদের দেওয়া হতে পারে। এবং এরই সাথে তোমাদের আলোচনা করব, এটা তো প্রকাশিত হয়ে গেছে, এটা তো গ্যারান্টি, ঠিক আছে, এবং এটা লাস্ট ডেট কবে রয়েছে সেটাও আলোচনা করবো। তো 17/8 দেখতে পাচ্ছ, আমি জাস্ট একটা থাম্বনেইলের জন্য তোমাদেরকে দেখাচ্ছি। 17/8 তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ হবে, পুরো ফুল প্রসেস গাইডেড রয়েছে, সেই জন্য বলছি ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল দেখো, নাহলে ফুল প্রসেসটা বুঝতে পারবে না। এবং আমার যারা SMS করে যে অ্যাপ্লাই করবো অ্যাপ্লাই করবো, তোমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে, আমি সেই অ্যাপ্লাই লিঙ্কটা এখান থেকে দিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে সকল এখানে একটা রিকোয়েস্ট, যে চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সে তার নোটিফিকেশান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো অফিসিয়াল নোটিফিকেশান আমরা চলে এসেছি। তো এখানে তোমরা দেখতে পারছো, এখানে তোমরা এই যে সাইট, এই সাইটে যেয়ে পর তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এখান থেকে তোমরা নোটিফিকেশানটা ফুল দেখে নিতে পারবে। তো এখানে তোমাদের যে ডিটেলস রয়েছে, এখানে এই ভিডিওটা ফুল আলোচনা করব এবং এটা অনলাইনে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, কত টাকা নেবে না নেবে সেটা আলোচনা করব ফুল বিষয়, ঠিক আছে। তো তোমাদেরকে ফার্স্ট অফ অল তোমাদেরকে যেটা বললাম, এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল লিঙ্ক, এখান দিয়ে গিয়ে তোমরা অফিসিয়াল লিঙ্কটা চেক করে নিতে পারবে। এবার হচ্ছে ডিসক্রিপশান অফ পোস্ট, এবার হচ্ছে পোস্ট নিয়ে আলোচনা করছি। পোস্ট হচ্ছে তোমাদের যে পোস্ট থাকছে সেটা হচ্ছে জেনারেল সেন্ট্রাল সার্ভিস, ঠিক আছে, গ্রুপ সি নন গ্যাজেট এবং নন মিনিস্ট্রিয়াল পোস্ট, ঠিক আছে। এবং এখানে তোমাদের যে পে লেভেল স্যালারি দেওয়া হচ্ছে, পে লেভেল তোমাদের যে স্যালারিটা থাকছে তোমাদের মোটামুটি পে লেভেল 3 অনুযায়ী, পে লেভেল 3 অনুযায়ী তোমাদের 21,700 69,100 পর্যন্ত পার মান্থ তোমরা পেয়ে যাচ্ছ। এবং এটা গভর্নমেন্ট অ্যালাউন্সমেন্ট যা কিছু রয়েছে, ডিএ, এইচআরএ সব কিছু, জিপি অর্থাৎ গুড পে সব কিছু তোমরা অ্যালাউন্সমেন্ট পেয়ে যাবে। তো এরপর তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের যে নোটিশ, যে special security allowance, special security allowance তোমরা পাবে। স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স মানে হচ্ছে তোমাদের ফ্যামিলি বা তোমার কোনো যদি পার্সোনাল কোনো সিকিউরিটি লাগবে তখন সেটা গভর্নমেন্ট থেকে তোমাদেরকে স্পেশাল সিকিউরিটি দেওয়া হবে, ঠিক আছে। ওটার জন্য তোমাদের কোনো পে করতে হবে না, ওটার জন্য তোমাদের কোনো পে করা লাগবে না। এবার হচ্ছে কোয়ালিফিকেশান। এবার হচ্ছে তোমাদের একটা প্রশ্ন রয়েছে, দাদা আমি আবেদন করব, আমার কী কী কোয়ালিফিকেশান লাগবে না। এখানে যে কোয়ালিফিকেশানটা দেওয়া হয়েছে, এখানে তোমাদের মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে, ক্লাস 10 পাশে আবেদন করতে পারছো।
এবং এখানে হচ্ছে তোমাদের নলেজ রাখতে হবে, যেমন কিসের উপর, যেমন তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজের উপর নলেজ রাখতে হবে, অর্থাৎ বাংলার পাশাপাশি তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজের উপর তোমাদের নলেজ রাখতে হবে, ঠিক আছে। তো এরপর দেখে নাও, এরপর হচ্ছে ফিল্ড এক্সপিরিয়েন্স, তোমাদের এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, না এক্সপিরিয়েন্স থাকলেও চলবে, ঠিক আছে। এটা কোনো ম্যান্ডেটরি এখানে বলা হয়নি। এবং এখানে যে এজ লিমিট দেওয়া হয়েছে এখানে তোমরা দেখতেই পারছো 18 থেকে 27 বছর বয়সী ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের দেখাবো কত ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের কত পরীক্ষা হবে, কীভাবে করবে, সব ফুল ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবে। সেই জন্য বলছি কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। এরপর আমরা কি আলোচনা করবো, এরপর আমরা দেখে নাও আমাদের যে এজ লিমিট রয়েছে, এজ লিমিট তোমাদের হচ্ছে দেখে নাও আপার লিমিট এজ অনুযায়ী এখানে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী তোমাদের তো বললাম 18 থেকে 27 বছর, এই যে তোমাদের দেখে নাও 18 থেকে 27 বছর বয়সী 17/8/2025 অনুযায়ী তোমাদের এজ লিমিটটা কাউন্ট করা হবে। এবার এখানে যে লেখা আছে upper level limit, upper level মানে হচ্ছে তোমার হচ্ছে যে এজ লিমিট রয়েছে সেটা এখানে তোমাদের গভর্নমেন্ট রুল অনুযায়ী, গভর্নমেন্ট ছাড় অনুযায়ী এজ রিল্যাক্সেশন যেটা বলা হয় সেটা তোমাদের এসসি যদি এসটি হয়ে থাকো তাহলে তোমরা এসসি এসটি বাই এখানে পুরো না, এসসি এসটি হয়ে থাকলে তোমরা 5 বছর ছাড় পাচ্ছ, ঠিক আছে। এসসি এসটি হয়ে থাকলে তোমরা 5 বছর ছাড় পাচ্ছ এবং যদি ওবিসি হয়ে থাকো তাহলে তোমরা 3 বছর ছাড় পেয়ে যাচ্ছ এখানে, ঠিক আছে। এসসি এসটি হয়ে থাকলে 5 বছর, ওবিসি হলে 3 বছর, অর্থাৎ তোমাদের যে এজ লিমিটটা তখন দাঁড়াবে তোমার প্রায় 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো, ঠিক আছে। আর ওবিসি হয়ে থাকলে 18 থেকে 35 38, সরি 18 থেকে 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। যে দেখে নাও, যদি এসসি এসটি হয়ে থাকে তাহলে 18 থেকে 40 এবং ওবিসি হয়ে থাকলে 18 থেকে 38 বছর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। চলো এরপর আরও দেখে নিই কী বলছে। এরপর তোমাদের বলছে knowledge of language, knowledge of language local language, তোমার যেটা বললাম লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের তো বাংলায় লিখতে এবং পড়তে জানতে হবে এবং এরই সাথে তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেই লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাদের জানা দরকার, ঠিক আছে। এবং এরই সাথে তোমাদের যে পেপার থাকবে যে তোমাদের এক্সাম দিবে এবং এরই সাথে তোমাদের সিটিজেন, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তোমাদের নিজস্ব ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, না হলে হবে না, না হলে ফর্মটা ফিল আপ করতে পারবে না তোমরা। তো এরপর তোমাদের বলবো এবারে তোমাদের যে এক্সামটা হবে সেটা তোমাদের ফুল ডিটেলসটা কী রয়েছে সেটা আলোচনা করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল তোমাদের যে টায়ার 1 হবে, টায়ার 1-এ তোমাদের কী রয়েছে না, টায়ার 1 রয়েছে তোমাদের অনলাইন এক্সাম ও অবজেক্টিভ এমসিকিউ বেসিক তোমাদের কোশ্চেন হবে, ঠিক আছে। এমসিকিউ তোমাদের বেসিক্সটা কোশ্চেন হবে এবং সেটা 100 নম্বরের পরীক্ষা হবে, মার্ক 100 নম্বর এবং তোমাদের ডিউরেশন থাকবে 1 ঘন্টা, ডিউরেশন থাকছে 1 ঘন্টা। তো তোমাদের যে এক্সাম নিচ্ছ, এক্সামে তোমাদের কী থাকবে না, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, ঠিক আছে, কোয়ান্টিটিভ অ্যাটেম্পটেড থাকছে এবং এর সাথে নিউমেরিক্যাল অর্থাৎ ম্যাথ থাকবে, ম্যাথ থাকছে, জেনারেল স্টাডি থাকবে, ইংলিশ থাকবে আর এবং রিজনিং থাকবে। এবং এখানে তোমাদের যে নেগেটিভ মার্ক রয়েছে, নেগেটিভ মার্ক তোমাদের 1/4, অর্থাৎ যদি 4টি প্রশ্ন ভুল করো তাহলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটে নেওয়া হবে। যদি 4টি নম্বর ভুল করো প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর তোমাদের কেটে নেওয়া হবে। এবার আরই সাথে তোমাদের এখানে আর একটা ডিসক্রিপশান পেপার থাকবে, written of the description paper. এখানে তোমাদের লোকাল যে ল্যাঙ্গুয়েজ আছে সেই লোকাল ল্যাঙ্গুয়েজে তোমরা ডিসক্রিপশান পেপারটা লিখতে হবে। কারো যদি জানা না থাকে আমার কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো ডিসক্রিপশান পেপারটা কী। আর এরই সাথে ডিসক্রিপশন পেপার তোমাদের ইংলিশে কোনো কিছু লেটার বা কিছু লেখা থাকবে ইংলিশে, সেটা তোমাদেরকে বাংলায় কনভার্ট করে লিখতে হবে, ঠিক আছে। সেটা ডিসক্রিপশান পেপার হিসাবে সেটা তোমাদের থাকছে 50 নম্বর, সেটা এক্সাম ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা। আশা করছি বোঝাতে পেরেছি। এবং টায়ার 3 তোমাদের টোটাল 3টি স্টেপে এক্সামটি নেওয়া হবে এবং 3টি স্টেপে তোমাদের প্রসেসটি নেওয়া হবে। তো এবারে তোমাদের যে টায়ার 3 রয়েছে, টায়ার 3-তে ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্ট। পার্সোনাল টেস্ট তোমরা ওখান থেকে নিয়ে নেবে এবং ইন্টারভিউ নেওয়ার পর তোমাদের জবটি তোমাদেরকে রেফার করানো হবে। এরপর তোমাদের যে আলোচনা করছি, তোমাদের যে ফর্মটি ফিল আপ করবে, তোমাদের ফর্মটি ফিল আপ অনলাইন ওটিআর অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 26/7 তারিখে তোমাদের ফর্মটি রিলিজ করা হয়ে গেছে। আজকে হচ্ছে 29 কি 28 তারিখ, ঠিক আছে। তোমার 26/7 তারিখে ফর্মটি রিলিজ করেছে এবং 17/8 পর্যন্ত তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। এবং এটা তোমাদেরকে অনলাইন পে করতে হবে। দেখতে পাচ্ছ এই যে এইটাতে SBI APY lite pay, এটাতে তোমাদের অনলাইন পে করতে হবে এবং তোমরা অ্যাপ্লাই করবে। যে এখানে অনলাইন লিঙ্ক দেওয়া আছে দুটো অনলাইন লিঙ্ক, এখান থেকে যেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা যদি অনলাইন জানতে চাও যে অনলাইন কীভাবে করা হবে, তখন তাহলে সেটা আমাকে কমেন্টে করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কীভাবে অনলাইন করবে ফুল প্রসেসটা। কারণ এখানে বললে আমার ভিডিওটা ফুল লং হয়ে যাবে, সেই জন্য আমি জাস্ট তোমাদেরকে নোটিফিকেশানে বলে দিচ্ছি। আমি এখানে অনলাইন লিঙ্কও দিয়ে দিয়েছি, ঠিক নয় যে আমি অনলাইন দিই, এই যে দুটো অনলাইন লিঙ্ক দেওয়া আছে, এখানে তোমরা ফার্স্টে ওটিআর করবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি এই যে how to apply, তোমরা অ্যাপ্লাই করবে কীভাবে, এটাই প্রশ্ন তোমাদের সববার, how to apply. তো ফার্স্ট ওয়ানে কী করছে, ওটি অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন ফার্স্টে তোমাদের করতে হবে। সেখানে তোমাদের সব কিছু দিতে হবে, ইমেল দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, যাবতীয় যা যা তোমাদের ডিটেলস খুঁজবে, ঠিক আছে, নাম্বার পাসওয়ার্ড সব কিছু দিয়ে পর একটা ওটিআর করে নেবে। ওটিআর যে নাম্বার পাসওয়ার্ডটা নেবে, নাম্বার পাসওয়ার্ডটা স্টেপ 2 চলে আসবে। স্টেপ 2 নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে পর ওপেন করবে। স্টেপ 2 এই যে এখানে স্টেপ 2 নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করবে। এবং স্টেপ 3-তে তোমরা যে যে কোয়ালিফিকেশান দিয়েছে এবং সেখানে তোমাদের ফুল যে ফর্মের ডিটেলস রয়েছে ফুল সেই ডিটেলস তোমাদের এখানে ফিল আপ করতে হবে। স্টেপ থ্রিতে তোমাদের যখন ফিল আপ করবে, স্টেপ থ্রিতে যখন ফিল আপ করা হয়ে গেলো, তারপর তখন তোমাদের ফর্মটি তোমাদের হয়ে যাবে। এরপর তোমাদের যে আলোচনা করব এবং এরই সাথে তোমাদের স্টেপ ওয়ানে তোমাদের যেটা বললাম, তোমাদের স্টেপ ওয়ানে যেটা তোমাদের বললাম যে ফার্স্টে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের স্টেপ 2 এর পর তোমাদের ফুল ডিটেলস ফিল আপ করবে, ফুল ডিটেলস 1 2 দিয়ে পর লগ ইন করার পর তোমরা ফর্মটি সাবমিট করে নিতে পারবে।
ঠিক আছে? আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবং এখানে দেওয়া আছে সিগনেচার, ইমেজ, এখানে ফুল মানে দিয়ে দেওয়া রয়েছে যে তোমাদের কী কী লাগবে। এখানে যেমন বলে দিচ্ছি তোমাদের একটা কথা আছে, signature of image, self attach signature, অর্থাৎ একটা তোমাদের সিগনেচার করবে এবং তার উপর একটা ফটো থাকবে, ফটোর উপর সেলফ অ্যাটাচ করবে, সেলফ অ্যাটাচ সেই এটা প্রিন্ট আউট করে ওটা কম্পিউটার সেন্টার গেলে তোমাদেরকে বলে দেবে। এবং এখানে তোমাদের যে চার্জ লাগছে, চার্জটা একবার তোমরা লক্ষ্য করো। এখানে তোমাদের যে চার্জ লাগছে, এই one the application of submit candidate for automatic SBI, তোমাদের বললাম SBI তোমাদের দিতে হবে। তো এবং আয়না তোমার 100 টাকা করে তোমাদের চার্জ লাগবে, ঠিক আছে? 100 টাকা তোমাদের চার্জ লাগবে, অর্থাৎ চার্জটা লাগবে 100 টাকা, কিন্তু তোমাদের 550 টাকা করে ফর্ম ফিল আপ লাগছে, 550 টাকা করে ফর্ম ফিল আপ লাগছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি তোমাদের সবাইকে। এবং পেমেন্টটা তোমাদের 19/8 7/8 পর্যন্ত টাইম আছে, তোমাদের 19/8-এর ভিতরে পেমেন্টটা তোমাদের কমপ্লিট করতে হবে, নাহলে তোমাদের ফর্মটি রিজেক্ট করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি। এবং এখানে তোমাদের যে ভ্যাকেন্সিটা রয়েছে তাদের আমি কথাটা বলে দিই। তো ফার্স্ট অফ অল তোমাদের যে ল্যাঙ্গুয়েজ বলছিলাম, সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী তোমরা যে ল্যাঙ্গুয়েজে তোমাদের কমফোর্টেবল হবে সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী তোমার এখানে বাংলা আছে, ঠিক আছে? বাংলা আছে, দেখতে পাচ্ছি শিলিগুড়িতে বাংলা রয়েছে, বাংলা, নেপালি, রাজস্থানি। এখানে তোমাদের ইউআরদের যে ভ্যাকেন্সি রয়েছে, ইউআরদের তোমাদের ভ্যাকেন্সি রয়েছে মোটামুটিভাবে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে 2471টি, ওবিসিদের ভ্যাকেন্সি রয়েছে 1000, এই যে দেখো এই ভ্যাকেন্সিটা তোমাদের দেখাচ্ছি, ওবিসিদের রয়েছে 1115টি। তারপর কি রয়েছে ওবিসির পর তোমাদের রয়েছে এসসি এবং এসটি। এসসি এসটিতে কত ভ্যাকেন্সি রয়েছে? এসসি এসটিতে 574টি, এসটিতে ভ্যাকেন্সি 426টি, ইডাব্লিউতে ভ্যাকেন্সি রয়েছে 501টি। এবং টোটাল তোমাদের যে ভ্যাকেন্সি 4927, একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা এখানে ফর্ম পড়তে পারো। এবং এখানে একটা তোমাদের কথা বলি, এখানে তো ওবিসি যে ক্যান্ডিডেট, যে ওবিসি এনসিএল থাকতে হবে, এনসিএল অর্থাৎ স্টেটের, গভর্নমেন্ট হলে স্টেটের, এনসিএল হচ্ছে তোমাদের স্টেটের একটা এনসিএল বের করতে হবে ওবিসি, যাদের ওবিসি আছে তাদেরকে, শুধু ওবিসির ক্ষেত্রে। আর ইউআরদের ভ্যাকেন্সি সবথেকে বেশি, প্রায় 4400, 2400-র ভ্যাকেন্সি টোটাল, ঠিক আছে। এবং এরই তরে যারা আগরতলা থেকে এক্সাম সেন্টার পেয়ে যাবে এবং আগরতলায়, এবং যারা ত্রিপুরাতে দেখছো তারা আগরতলাতে এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং সেখানে কত ভ্যাকেন্সি রয়েছে তোমরা এবার দেখে নাও। আমি তোমাদেরকে আলোচনা করবো না যে কোন রাজ্যে কত ভ্যাকেন্সি রয়েছে, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি জাস্ট ত্রিপুরার বেসিক্সে ত্রিপুরাকে আমি একবার জানিয়ে দিচ্ছি, ত্রিপুরা যারা ক্যান্ডিডেট রয়েছে এবং ত্রিপুরাতে যারা আমার ভিডিওটা দেখছো। আগরতলাতে তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে প্রায় ইউআর যারা ক্যাটাগরি রয়েছে, মেল ফিমেল আমি উভয় বলছি, ইউআর ক্যাটাগরি তোমাদের রয়েছে 29টি, ওবিসি এনসিএল রয়েছে 0, ওবিসির কোনো ভ্যাকেন্সি নেই। ত্রিপুরাতে যারা দেখছো ওবিসি কোনো ভ্যাকেন্সি নেই। এসসি রয়েছে 11টি, এসটি রয়েছে 20টি, ইডাব্লিউএস 7টি, টোটাল ত্রিপুরাতে ভ্যাকেন্সি রয়েছে 67টি টোটাল তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। নিচে আরও অনেক ভ্যাকেন্সি, তোমরা চাইলে নোটিফিকেশানে চেক করে নিতে পারো, আমি জাস্ট তোমাদেরকে বলে দিলাম।
এবং এরই সাথে আগরতলা থেকে যারা দেখছো তারা এখানে এক্সাম সেন্টার পেয়ে যাচ্ছে, তোমরা দেখে নাও। এখানে তোমরা এই যে আগরতলা 125 নম্বর দেখে নেবে, 125 নম্বর আগরতলা এক্সাম সেন্টার পেয়ে যাও। বাদ বাকি যারা অল ওভার ইন্ডিয়া থেকে ফর্মটি ফিল আপ করতে পারবে, অল ওভার ইন্ডিয়া থেকে ফর্মটি তোমরা ফিল আপ করতে পারবে। এখানে তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি তোমাদের কী কী লাগবে, ঠিক আছে। ভ্যালিড আইডেন্টি প্রুফ, তোমাদের যে কোনো একটা গভর্নমেন্ট আইডেন্টি প্রুফ দিতে হবে, সার্টিফিকেট, মার্কশিট, ক্লাস 10-এর মার্কশিট দিতে হবে এবং সেলফ অ্যাটাচড সিগনেচার এবং পাসপোর্ট সাইজ ফটো 200 থেকে 220 কেবি জেপিজি ফরম্যাটে তোমাদের ফর্মটি সাবমিট করে ফটোটি সাবমিট করতে হবে। এবং এরই সাথে ভ্যালিড একটা ইমেল আইডি দিতে হবে এবং ভ্যালিড একটি মোবাইল নাম্বার দিতে হবে যেটি তোমাদের চালু আছে। তো এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, তো তোমরা চাইলে তাড়াতাড়ি ফর্মটি ফিল আপ করে নাও। এখনও যেহেতু সময় আছে, কিন্তু বেশি লেট করো না, কারণ সার্ভার জাম থাকতে পারে। এই যে অ্যাপ্লাই লিঙ্ক, আমি অ্যাপ্লাই লিঙ্ক এখানে সাবমিট করে দিয়েছি। অ্যাপ্লাই লিঙ্ক এখানে তোমরা অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে পর ফর্মটি ফিল আপ করবে। এরপর যদি কারোর কিছু প্রশ্ন থাকে বা কারোর যদি কিছু কনফিউজিং থাকে তো সেটা আমার তোমরা কমেন্টে জানাতে পারো। আমি তোমাদেরকে অ্যাপ্লাই কীভাবে করবে, অ্যাপ্লাই লিঙ্ক এবং full process full details ready করে দিয়ে দিয়েছি। তো আশা করছি কারোর কোনো প্রবলেম থাকবে না। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এই বলে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিপারেশান নিয়ে যাও।